তো দর্শক আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি করতেছেন? কিছু হাওয়া দিতেছেন? হ্যাঁ চাচা ফুটবলে হাওয়া দিতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চাচা ফুটবলে হাওয়া দিতেছে, ফুটবল খেলনা। চাচা খেলনার জিনিসপাতি বিক্রি করতেছে। চাচা ফুটবল কত করে? একশো। একশো করে ফুটবল বিক্রি করতেছে, একশো টাকা করে। না এদিকে চাচা কতক্ষণ দেওয়া লাগে হাওয়া?
এর হিসাব আছে?
হিসেব নাই, এত কষ্ট হইতেছে না। এটা এই বলে হাওয়া দিতে তো অনেক সময় লাগে। তো চাচা হাওয়া দিতেছে। আমার একটা দেন, আমি এটা আপনার আগে দিই দিয়া, নতুন তো আমার একটা দেন ভাই। ধরেন ভাই, এর একটা আমি হাওয়া দিয়ে দিই। হ্যাঁ দিতাম আঙ্কেল। তো আঙ্কেলের হাওয়া দেওয়া শেষ। তো এখানে খেলনাপাতি আছে। আঙ্কেল এই যে খেলনা, এটার দাম কত? এটার দাম কত? হুম, তিনশো টাকা। তো এটা হচ্ছে একটা সেট, বাচ্চাদের সব কিছুই আছে এটার ভিতরে। আর এটা হচ্ছে তিনশো টাকা। আর এ বিমান কত? বিমান
নেবেন আপনি যে একটা দিকে নড়ে দিতে দাম করে সব ঠিক।
মোটরসাইকেল কত করে আঙ্কেল?
দরকার নেই আপনার শোনা,
এ রয়্যাল এলিফ্যান্ট।
ফাউল করার কোনো দরকার নেই।